ফেসবুকে আমরা বিভিন্ন ফন্ট স্টাইলের স্ট্যাটাস দেখে থাকি। তো এই ধরনের ফন্ট আপনি কোথায় পাবেন এবং কোথা থেকে এই ধরনের স্ট্যাটাস দিবেন সেটি দেখাবো আজকের ভিডিওতে। তো এর জন্য প্রথমে আমরা চলে যাব গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন স্টাইলিশ স্টাইলিশ টেক্সট, এটি লিখে সার্চ করে দিবেন। সার্চ করার সাথে সাথে অ্যাপ্লিকেশনটি সামনে চলে আসবে। ইনস্টল করে ওপেন করে নেবেন। ওপেন করার পরে নতুন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে যে ক্রিয়েট টেক্সট এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে এখানে উপরে সার্চ বক্স পাবেন। এখানে আপনি ফেসবুকে যে স্ট্যাটাসটি লিখতে চান সেই স্ট্যাটাসটি এখানে লিখবেন। ধরুন আমি কথার কথা লিখলাম যে he is my favourite person. তো আমি লিখলাম he is my favourite person. এটি লেখার সাথে সাথে দেখেন অনেক স্টাইলের লেখা কিন্তু আমাদের সামনে চলে আসছে। তো এখান থেকে আপনি যে কোনো আপনার যে স্টাইলটি চয়েস হয় সেটি কপি করে নিতে পারেন। ধরুন আমি এই লেখাটি কপি করব। তো এটাতে ক্লিক করার পর এখানে ডান অপশনে ক্লিক করব। তারপরে যে কপি অপশন, এটাতে ক্লিক করে কপি করে নিব। কপি করার পরে ফেসবুকে চলে আসব। ফেসবুকে আসার পরে এখানে আমরা এই যে লেখাটি কপি করেছিলাম সেটা এখানে লিখে কপি করে পেস্ট করে দেব। পেস্ট করার পরে এই যে এখানে পোস্ট করে দেব। পোস্ট করার সাথে সাথে কিন্তু দেখেন আমার এই লেখাটি কিন্তু এভাবে স্টাইলিশ আকারে চলে আসছে। তো এভাবে আপনি যে কোনো স্টাইলের লেখা কিন্তু ওই অ্যাপস থেকে এনে আপনি ফেসবুকে স্ট্যাটাস দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।